আসসালামু আলাইকুম ভিউয়ার্স, France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো প্যারিস জুয়ের পার্ট 2 শুরু করতেছি। এই যে কচ্ছপ,
কচ্ছপ বাবু কচ্ছপ বউ কচ্ছপ।
চিড়িয়াখানা বলতে আমরা জানি পশু পাখি, গন্ধ, ময়লা, কিন্তু দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ওই যে বানর, এই যে মা, ওই যে কালো একটা বাঘ।
ওই যে দেখছো, ওই যে, ওই যে দেখছো, টাইগার দেখছো?
হুম।
টাইগার মানে খা,
Je crois qu'il nous regarde parce que je crois qu'il nous regarde parce que il a pensé tu casses ça, il va nous manger.
এই যে
Je vais expliquer à mes parents qui ressemble beaucoup à mon frère.
একটা বাঘ।
Allez,
Allez, on avance.
Vas-y, vas-y, vas-y.
যে ভিউয়ার্স, একটা মিউজিয়াম, পাথর পাথর খোদাই কইরা তার মধ্যে মিউজিয়াম বানানো হয়েছে। কোনো আলাদা কোনো ভবন তৈরি করা হয় নাই। এটা একটা পাথর। এই যে শকুন, শকুন।
Moi, je garde ça. Là, c'est un petit truc, je mets ça comme ça.
এই যে শকুনের খাঁচা।
দেখছো মানে কত বড় পাথর? দেখছো? দেখছো? দেখো কত বড় পাথর। বাবা
বান্দর
পুরো বান্দরের খানদান দিয়ে এনে।
বান্দরের খাবার দিয়ে চিনি দিয়া।
বান্দরের খাবার দিয়ে চিনি দিয়ে।
ওই একটা বান্দর।
কয়টা বান্দর? না কয়টা বান্দর? গুনো।
2 1 2 3।
1 2 3। কি করে ওরা? ওই যে ওরা বসে কি করে? বান্দর বসে কি করে?
বলো মা, বানর বানর বলো তো, বলো বানর।
বান্দর
বান্দর বান্দর কি করে?
বান্দর
ছোটবেলায় ওর দাদা একবার বলছিল যে এই দেখো বান্দর বান্দর, সেই থেকে যে ও বান্দর বান্দর করে এখন পর্যন্ত ওরে বানরই বলাইতে পারি না, ও বান্দরই বলবে।
ওটা বান্দর, দুটো বান্দর, দুটো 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 বান্দর, দুটো
ওর মুখ থেকে বান্দর সুন্দর শোনা যায়, এই জন্য ওরে বান্দর শিখাইছিল। ক্যাপ মুখের উপরে পড়ছে।
তিন 2
গোনো আদো গোনো।
2 get
হ্যাঁ, যে কত সুন্দর দেখতে। চতুর্পাশ পাশে গাছ থাকে, ঘাস দেয়াল, যেটুক দিয়ে দেখার মতো জায়গা ওইটুকু শুধু গ্লাস দেয়া।
বান্দর। I think the parrot is here, this way.
কেন বান্দর?
Oh, these are orangutans. Actually, they're
এই যে তাকায় আছে।
যে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, দেখি কি আছে ভিতরে। হায় হায় মানুষ, কোন দিক থেকে কোন দিকে আসছি নিজেরাই জানি না, ম্যাপ দেখেও ভালো বুঝতে পারতেছি না কোথায় আসলাম। লায়ন, আসো মা, লায়ন দেখো, লায়ন দেখো, দৌড় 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 দৌড়, ওই দেখো লায়ন, ওই যে দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছি লায়ন বাঘ
ওই যে, হ্যাঁ ওই যে দূরে দেখো,
দূরে দেখছি।
অন্যদিকে আর কোনো।
এই গাছটা না রাখতো আমার সামনে দেখতো।
এই যে কত সুন্দর ফুল। আমরা এখন বের হয়ে যাব। এই যে এখানে স্কুলের বাচ্চাদের আনছে বিভিন্ন গ্রুপে, ওরা বসে এখানে হয়তো বা এখন খাবার খাবে। সামনের সপ্তাহ থেকে ওদের স্কুল ছুটি, তার আগে ওদের পার্কে নিয়ে আসছে। কত সুন্দর সিস্টেম। সেপ্টেম্বর থেকে মানাফুর স্কুল শুরু হয়ে যাবে। আচ্ছা আমরা এখন বের হয়ে যাচ্ছি। আচ্ছা স্কুলের বাচ্চারাও এখন বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জানি না কিছু বাকি আছে মনে হয়, চলে যাব।
ওই যে বাঘ দেখা যায়, ওই যে বাঘ।
Et ils sont par là-bas.
তো ভিউয়ার্স ভালো থাকবেন। অনেক কষ্ট হইতেছে হাঁটতে, তো আপনাদের জন্য ভিডিওটা করলাম। বাবুরা কান্নাকাটি করতেছে, অনেক দেরি হয়ে গেছে। এখন আমরা হোটেলের দিকে রওনা দিব। তো ভালো থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন যেন আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। তো আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।